পুকুর বুজিয়ে চলছিল বেআইনি নির্মাণ। অভিযোগ পেয়ে সেই বেআইনি নির্মাণ ভাঙল আসানসোল পৌর নিগম। আসানসোলের 19 নম্বর জাতীয় সড়কের পাশে পলাশডিহার ঘটনা। জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে এই এলাকায় পুকুর ভরাট করে বেআইনি নির্মাণের কাজ চলছিল। এই অভিযোগ পেয়ে আসানসোল পৌর নিগম এবং ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকরা পৌঁছায়। অবশেষে বুলডোজার দিয়ে সেই বেআইনি নির্মাণ ভাঙল আসানসোল পৌর নিগমের আধিকারিকরা। আসানসোল পৌর নিগম এবং ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকরা বলেন, এখানে পুকুর ভরাট করে বেআইনি নির্মাণ চলছিল। অভিযোগ পেয়ে সেই বেআইনি নির্মাণ ভেঙে ফেলা হলো। পুকুরটিকে আগের অবস্থায় ফিরিয়ে আনা হবে। প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষ।
এইখানে একটা পুকুরকে অবৈধভাবে, এইখানে একটা পুকুরকে বাইপাসে ধারে অবৈধভাবে এটাকে বুঝিয়ে এটা প্লটিং করে এটা বিক্রি করা চক্রান্ত হচ্ছিল। সেটা কিন্তু আমাদের কাছে কমপ্লেন এসছে। আমরা এখানে বিএলআর অফিস সাহেবকে দিয়ে এখান থেকে আমরা এখানে সব ডিমার্কেশন করিয়ে বিএলআর অফিস আর আমাদের কর্পোরেশন যৌথভাবে আমরা এটাকে অ্যাকশন করছি। আমরা এটাকে আবার যেটা আছে অরিজিনাল যেটা আছে রেস্টোরেশন করে অরিজিনাল যেটা ছিল এর যেটা এর ওইটাই আমরা হয়তো করতে চাইছি। এটাকে আবার পুকুর এটা আমরা করবো এটাকে।
আবার পুকুর হয়ে যাবে? আসানসোল পুর নিগম।
একদম।
যারা এই ঘটনা ঘটিয়ে তাদের বিরুদ্ধে কি আইনানুগ ব্যবস্থার জন্য আপনারা কি করবেন?
তাদেরকে আমরা হয়তো এখান থেকে চিঠি পাঠিয়েছি, তাদের এখানে আমরা এফআইআরও করেছি আর কি। এবার যেটা আছে, যেটা আইনের যেটা আছে প্রক্রিয়া, সেটা তার উপর তাদের উপর অ্যাকশন হবে, চলছে আর কি।
এরকম প্রক্রিয়া কি চলবে?
সব জায়গাতে চলবে এটা আর কি। এটা আমাদের কন্টিনিউয়াস প্রসেস। এটা আপনার আসানসোল যতগুলো আছে সবগুলোই হবে। আসানসোল নয়, আসানসোল পৌর নিগমের আন্ডারে মানে যত এরিয়া আছে, রানীগঞ্জ, জামুরিয়া, কুলটি, সব জায়গাতে আর কি।
कोड़ाई कब से शुरू होगा?
हाँ,
ये जो पोखर बंद ये है, उसका कोड़ाई कब से शुरू होगा?
ये चलते रहेगा, कंटिन्यूअस प्रोसेस है ये।
বলছি, দীর্ঘদিন ধরে তো এটা দেখা যাচ্ছে পুকুর বুজিয়ে অবৈধভাবে নির্মাণ করা হচ্ছে।
সেটা এখন আমাদের কাছে সেই ধরনের আগে হয়তো সেরকমভাবে কমপ্লেন আসতো না আর কি, এখন আসছে। এখন আমাদের মানে অথরিটি সেটা অ্যাকশন নিচ্ছে। এখন যেরকমভাবে যেমন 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 কমপ্লেন আসছে তেমন তেমন আমরা এখান থেকে অ্যাকশন নিচ্ছি, অ্যাকশন করছি।
আপনার নাম কি? নাম?
আমার নাম R K Srivastava, executive engineer, Asansol municipal corporation.
पुकुर
ये पोखर जो टूटा है सही है, पुकुर टूटना भी चाहिए, मगर पुकुर तोड़ के गवर्नमेंट चला जाए ये ठीक नहीं है। इसको तो आज तोड़ा है, कल से पुकुर का कोड़ाई शुरू होना चाहिए। जब पुकुर का कोड़ाई होगा तो अभी गर्मी भर कोड़ाई हो जाएगा, उसके बाद बरसात आएगा, पोखर में पानी आ जाएगा, तो हम लोग के लिए भी अच्छा रहेगा। और कुछ नहीं, ठीक है, बस इतना ही।
माने तालाब होने से पानी का जो किल्लत है वो भी तो
हाँ, तालाब होने से पानी का किल्लत दूर होगा और मौसम आबो हवा सब साफ सुथरा रहेगा।
आपका नाम?
मेरा नाम मोहम्मद जुबैर है।
এটা একটা ইলিগালভাবে পুকুর ভরাটের জন্য মানে এটা কমপ্লেন এসেছিলো, ঠিক আছে, সেই বেসিসে আমরা এসেছি এবং আমাদের সাথে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের আধিকারিকরাও এসছেন, ঠিক আছে, ওনারা দেখছেন। আমাদের তরফ থেকে ডিমার্কেশন করা হয়েছিল এবং মানে এখন পরবর্তীকালে এখন পুকুরটিকে মানে আবার রিস্টোরেশন করার ব্যবস্থা করা হচ্ছে।
সাধারণ মানুষ এটাই দাবি করছে যে ভেঙে চলে যাবেন না আবার পুকুর তৈরি করে দেবেন আপনারা?
সেটা তো ধরুন কর্পোরেশনের উপর নির্ভর করছে, ঠিক আছে। ঠিক আছে, সেটা তো ধরুন
কার বিরুদ্ধে অভিযোগ রয়েছে এটা?
সেই ব্যাপারটা আমরা তো ঠিক জানা নেই এটা।
কর্পোরেশন
ঠিক আছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদেরকে পাঠিয়েছেন জিনিসটা তদারকি করতে, ঠিক আছে, এবং মানে সব আধিকারিক আছেন, দেখছেন, পরবর্তীকালে কী ব্যবস্থা হয় সেটা দেখা যাবে।
এরকম তো এর আরও অনেক কি আপনারা পেয়েছেন যে পুকুরের উপরে ঘর বানানো হয়েছে না?
হ্যাঁ, অনেক রকম কমপ্লেন আসে আমাদের কাছ থেকে, ঠিক আছে, আমাদের তরফ থেকেও মানে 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 যতটা চেষ্টা করা হয় মানে সেগুলোকে আটকানোর এবং মানে মানে তার পরবর্তীকালে মানে যেগুলো মানে স্টেপ নেওয়ার সেগুলো আমাদের অফিস থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা নেবেন নিশ্চয়ই।
ওই সাহেব, একটা পুকুর ছিল, সেটা বোঝানো হলো, এত বড় একটা নির্মাণ উঠে গেল, সেইটার পরে এতদিন পরে কেন ভাঙা হচ্ছে? প্রথম প্রথম পুকুর বোঝানোর সময় কেন অ্যাকশন নেওয়া হয় না?
মানে কমপ্লেনের অপেক্ষা কেন করা হয় মানে প্রশাসনের পক্ষে?
দেখুন, আমাদের কাছে মানে যতক্ষণ পর্যন্ত খবর আসছে ততক্ষণ পর্যন্ত জিনিসগুলো যদি হয়েই থাকে সেক্ষেত্রে আমাদের আটকানোর তো এটা উপায় নেই, ঠিক আছে। তো সেখান থেকে মানে লোকাল লোকরা মানে আমাদের কাছে কমপ্লেন করেছে, তার বেসিসেই আমরা এসে এখানে, ঠিক আছে।
কি নাম স্যার?
আমার নাম Soumyadip Dutta, Revenue inspector.
designation?
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23 Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।